যা যা লিখবেন লিখতে পারবেন। ডিলিট বাটন ক্লিক করলে এটা মুছে ফেলতে পারবেন একদম ম্যাজিক্যালি।
ম্যাজিক্যালি
আপনি লেখার পর 4 থেকে 5 মিনিট পর এটা উদা হয়ে যাবে, একদম উদা।
অটোমেটিক উধাও হয়ে যাবে।
ম্যাজিকের সাহায্যে
পড়তে পারবে, লিখতে পারবে, শিখতে পারবে।
শিখতে পারবে। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারবেন। ছড়া শিখতে পারবেন, অ্যালফাবেট শিখতে পারবেন, এরপর হচ্ছে এখানে আপনি ম্যাথমেটিক্স শিখতে পারবেন। ইমান কি জিনিস, নামাজ কি জিনিস, হজ, রোজা, ইমান এগুলা কি জিনিস বাচ্চাদের শিখাইতে পারবেন। যখন লিখবেন 4 থেকে 5 মিনিট পর এটা উধাও হয়ে যাবে। এই চারটা খাতা, এগুলো আসলে বইও বলা যায়, খাতাও বলা যায়, আমরা আসলে দুইটাই বলতে পারি। এটার ম্যাজিকটা হচ্ছে আপনি যখন লিখবেন, খাঁচ কাটা খাঁচ কাটা ঘর আছে এখানে, আপনি যখন লিখবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার লেভেল হবে ভাই।
বাচ্চাদের হাতের লেখাও সুন্দর হবে।
যখন লিখবেন আপনার তো মুছতে হবে, তাই না?
হুম হুম
দরকার নাই ভাই মোছামুছি। আপনার এটা, এই কালিটা হচ্ছে আপনার একটা ম্যাজিক কালি, একদম ম্যাজিক কালি।
ম্যাজিক্যালি
আপনি লেখার পর 4 থেকে 5 মিনিট পর এটা উদা হয়ে যাবে, একদম উদা হয়ে যাবে।
অটোমেটিক উধাও হয়ে যাবে।
শুধু এটা না, এটা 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 চারটা, ঠিক আছে? আবার এটা আবার একটু লেখাই আমরা, দেখেন এটা 5 মিনিট আমরা রাখলাম, 5 মিনিট পর এটা উদা হয়ে যাবে।
প্রথমটা তো অনেকেই গেছে গা।
তো 50%ই চলে গেছে।
আচ্ছা, আমরা ওদিকে কথা বলি, এদিকে এটা উধাও হয়ে যাবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা আসবো হচ্ছে ম্যাথমেটিক্সের দিকে। হ্যাঁ, ম্যাথমেটিক্সের দিকে একটু আসি। এটা দেখেন সেম প্রসেস ভাই, হ্যাঁ সেম প্রসেস। যখন লিখবেন 4 থেকে 5 মিনিট পর এটা উধাও হয়ে যাবে। এখানে বাচ্চারা আসলে কি শিখবে? বাচ্চারা শিখবে, তারা আসলে আনন্দ সহকারে শিখতে পারবে। এটাই কিন্তু বাচ্চাদের আমাদের শেখার উদ্দেশ্য। তো এটা আসলে আমরা magic book বলার কারণে হচ্ছে এই কলমটার কারণে, হচ্ছে আমরা magic book বলতেছি। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। ঠিক সেম এগুলোও কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনার বাচ্চারা আরবি শিখতে পারবে ম্যাজিকের সাহায্যে, বাংলা শিখতে পারবে ম্যাজিকের সাহায্যে, ম্যাথমেটিক্স শিখতে পারবে ম্যাজিকের সাহায্যে, আর এবিসিডি শিখতে পারবে ম্যাজিকের সাহায্যে। দেখেন
মানে এটা এমন একটা বই, পড়তে পারবে, লিখতে পারবে, শিখতে পারবে, পাশাপাশি হাতের লেখা সুন্দর হবে।
শিখতে পারবে, সুন্দর হবে। হ্যাঁ, অল ওভার একের মধ্যে আমরা যখন 7 বলি, আমরা বলতেছি একের মধ্যে 4। যেহেতু আমরা চারটা অপশন, একের মধ্যে 4। বাংলা তো ভাই সেম, আপনি যখন লিখবেন এই খাঁজ কাটা ঘরে, তখন কিন্তু আপনার বাচ্চারা শিখতে পারবে। এটার মাধ্যমে আপনি বর্ণমালাগুলো জানতে পারবেন, অতে কি হয়, অতে অজু হয়, সরাতে আম হয়। এরপরে কিন্তু আমাদের এখানে ক খ গ ঘ রয়েছে। এখানে কিন্তু আবার আমাদের জাতীয় বাংলাদেশ সম্পর্কে আসলে এখানে কিন্তু অনেক প্রশ্ন হচ্ছে, এগুলো কিন্তু শিখতে পারবে বাচ্চারা। এখানে কিন্তু আপনার 12 মাসের নাম পর্যন্ত শিখতে পারছে। ভাই শুধু কি বাংলা পড়লে হবে? আমাদের দুনিয়ার জন্য কাজ করতে হবে না?
জি,
অবশ্যই তো কাজ করতে হবে। দুনিয়াবি কাজ করার জন্য আছে আমাদের যে ম্যাজিক কোরআন শিক্ষা বা আরবি শিক্ষার যে বইটা, সেটাও কিন্তু আমাদের মধ্যে চলে আসছে। এখানে সেম, এখানে আপনি যত রকমের ফরজ নৈতিক শিক্ষা রয়েছে সেগুলো কিন্তু এখানে পাবেন। এরপরে যখন আমরা এখানে লিখবো, আমরা যখন এক লিখবো এখানে, এটা হচ্ছে এক, হ্যাঁ হ্যাঁ এক, আরবিতে এক, হ্যাঁ এক লেখার পরে এখানে কিন্তু 1 2 3 4 10 পর্যন্ত পাবেন।
মানে এক, ও আরবিতে এক, আরবিতে এক।
এরপরে হচ্ছে আপনি আরবিতে 12 মাসের নাম, আরবি 7 দিনের নাম। এরপরে হচ্ছে আপনি আলিফ বা তাসা পাবেন, ইমান কি জিনিস, নামাজ কি জিনিস, হজ, রোজা, ইমান এগুলা কি জিনিস বাচ্চাদের শিখাইতে পারবেন। এরপর হচ্ছে কালিমা, কালেমা শাহাদাত এগুলা শিখতে পারবেন, অর্থবোধক জিনিসগুলোও শিখতে পারবেন। ভাই একের মধ্যে 4 বলছি এবং একের মধ্যে 4 কিন্তু আপনার ছেলেমেয়েরা শিখতে পারবে। এটার প্রাইসটা হচ্ছে আমরা একটা কম প্রাইস দিব ইনশাল্লাহ। আর এখানে যে ভাই দেখেন টোটালি শেষ, ভ্যানিশ ভাই, ঠিক আছে?
আর এদিকে তো লেখাটা তো মুছে গেছে নাকি? আচ্ছা,
তো এটাই হচ্ছে আমাদের জাদুর বৈশিষ্ট্য, আপনার বাচ্চারা যাতে জাদু করে শিখতে পারে, লিখতে পারে।
এটার সাথে কি কি থাকবে?
ভাই এটার সাথে হচ্ছে আমাদের একটা পেন দিচ্ছি, পেনের সাথে হচ্ছে আমরা শীষ দিচ্ছি, 1 2 3 4, এটার মধ্যে একটা আছে 5, 5টা শীষ দিচ্ছি, আর আমাদের ম্যাজিক্যাল বইগুলো দিচ্ছি। এরপর হচ্ছে ভাই এখানে কি লেখা, ম্যাজিক্যাল জিনিস না, মুছে ফেললাম ভাই, এক চাপে মুছে ফেললাম।
হুম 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 এক চাপেই
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ম্যাজিক্যাল সিলেট। আমরা তো ছোট গেলে চক দিয়ে সিলেট লিখছি, এখন আমরা পেন্সিল দিয়ে বা কলম দিয়ে লিখবো, মুছে ফেলবো, কোনো ইরেজার লাগবে না।
চক দিয়ে দেখছি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ম্যাজিক্যাল। তো এটা অন করার সিস্টেম হচ্ছে এখানে আনলক অ্যান্ড লক বাটন দেওয়া আছে। এটা আমরা লক ছিল, আমরা আনলক করে ফেললাম। আনলক করার পরে আপনি এখানে যা যা লিখবেন লিখতে পারবেন, 1 2 3 4 লিখতে পারবেন। এখন এটা মুছবেন কিভাবে, ডিলিট বাটন আছে, ডিলিট বাটন ক্লিক করলে এটা মুছে ফেলতে পারবেন। এটাই হচ্ছে এর বিশেষত্ব, যা কিছু লিখতে পারবেন মুছে ফেলতে পারবেন। আমাদের আরেকটা ম্যাজিক্যাল জিনিস নিয়ে আসছি। আসলে এটা ম্যাজিক্যাল না, এটা হচ্ছে ব্রেন্ডের খেলা। বাচ্চারা আসলে এখান থেকে কি শিখবে? এখান আমরা যেমন পাজেল মিলাই না, পাজেল মিলাইলে কিন্তু আমাদের ব্রেনটা অনেকটা শার্প হয়, হ্যাঁ। তো এই পাজেলের মাধ্যমে হচ্ছে আপনি শিখতে পারবেন, আপনার বাচ্চাদের শিখাতে পারবেন এবং তাদের ব্রেনটা শার্প করতে পারবেন। তো এটাই হচ্ছে পাজেল। এটা আমরা খুললাম না আর, এটা আমরা নর্মালি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের আজকের এই তিনটা ম্যাজিক্যাল জিনিস। এখন এটার প্রাইসটা কত? প্রাইসটা অনেক বেশি থাকবে না ভাই, আপনাদের জন্য আপনাদের অফার প্রাইসে আমরা সবসময় কাজ করি। তো অফার প্রাইসটা হচ্ছে, এটা যদি আপনি রেগুলার প্রাইস হিসাব করেন তাহলে এটার প্রাইস আসবে হচ্ছে 1600 টাকা, কিন্তু না, আমরা হচ্ছে অফার প্রাইস দিচ্ছি। আমাদের এই প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। এটার কিন্তু ছোট একটা ভার্সন রয়েছে, হ্যাঁ, ছোট ভার্সনটা হচ্ছে এটা। এটা যদি আপনি বড় নিতে চান তাহলে পড়বে হচ্ছে 800 টাকা, আর যদি ছোট নিতে চান 6 ইঞ্চির যে কম্বোটা সেটা হচ্ছে আমরা 650 টাকায় দিচ্ছি। আমি আবারও বলছি, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারবেন, আপনি ঘরে বসে কিন্তু এটা অর্ডারটা রিসিভ করতে পারবেন। ভাই এই প্যাকেজগুলোর সাথে আমরা আরেকটা পণ্য দিচ্ছি আপনাকে কম্বো অফারে। এটা কি আসলে জিনিস? এটা হচ্ছে ভাই আসলে কি বলবো, আসলে মানে বিগ বই যেটাকে বলে ভাই, এত মোটাই, হ্যাঁ এত মোটাই দিচ্ছি আমরা আদর্শ লিপি, হ্যাঁ এত বড় ভাই।
এত মোটা আদর্শ লিপি, এত মোটা, এত বড়,
এটা হচ্ছে আমরা দেখাই একটু, শুরু থেকে সবগুলো শিখতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো বর্ণ কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, একের মধ্যে অনেকগুলো বর্ণ দিতে পারবেন। এরপর হচ্ছে আপনি এখানে ছড়া শিখতে পারবেন, অ্যালফাবেট শিখতে পারবেন, এরপর হচ্ছে এখানে আপনি ম্যাথমেটিক্স শিখতে পারবেন। এখানে আমাদের অনেকগুলো ফল, মাছ, আমাদের দৈনন্দিন জীবনের যানবাহনগুলো সেগুলো শিখতে পারবেন, পাখি সহ শিখতে পারবেন, ফল ফ্রুটস এগুলো এক্সট্রা শিখতে পারবেন।
গণিত শিখতে পারবে।
এটা, এটা প্লাস হচ্ছে এটা, এই চারটা কম্বো দিচ্ছে আমরা মাত্র 950 টাকা। যদি অফার প্রাইস নেন তাহলে 950 টাকা পড়বে, আর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা। তো এই চারটা কম্বো যদি অর্ডার করতে চান আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু পাইকারি খুচরা দুইটাই সেল করি।
ভাই এটা পাতা তো প্রচুর মোটা।
প্রচন্ড পরিমাণে মোটা ভাই এটা। এটা যদি আমরা এভাবে ধরি ভাই আসলে ছিঁড়বে না, আসলে বাচ্চারা টানাটানি করে যে যারা পড়তে পছন্দ করে তারা কিন্তু এটার জন্য বেস্ট অপশন হতে পারে। আচ্ছা, এটার মধ্যে যদি আমরা একটু পানি রিয়াকশন দেখি তাহলে কি হয় আসলে, আমি একটু পানি ঢেলে দেখছি, দেখেন কি চমৎকার, দেখছেন না? এটা কিন্তু ওয়াটার প্রুফ। আপনি যখন এটা পরবেন, আপনার বাচ্চা যখন পানি ফেলাবে কোনো দুশ্চিন্তা করতে হবে না, এটা জাস্ট পানি ওয়াটার প্রুফ। আপনি এটা মুছে ফেললেই হচ্ছে আপনি এটা আবার আগের মতো ইউজ করতে পারবেন। সো ভাই, একের মধ্যে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের খুব অফার প্রাইজের মধ্যে দিচ্ছি। ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে রয়েছে, যার যত কোয়ান্টিটি লাগবে আমাদের থেকে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা। তো যোগাযোগ করতে হবে আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে। আর যদি অফিসে আসতে চান, আপনাদের অলওয়েজ welcome রইল অফিসে। আমাদের অফিসটা হচ্ছে কামরাঙ্গীর চর, এটা হচ্ছে লালবাগের পরে কামরাঙ্গীর চর, লরবিদের ঢালের মনির চেয়ারম্যানের গলি।